বিএনপি চেয়ারপারসনের অসুস্থতার খবরে বিচলিত বগুড়াবাসী, সুস্থ হয়ে আবারও দেশ সেবায় ফিরবেন এমনটাই প্রত্যাশা স্থানীয়দের।
টর্চ লাইট আমাদের জাতির জন্য, সেটা সমগ্র বাংলাদেশের জন্য।
আজকে অসুস্থ, আমরা দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করছি।
তার জন্য আমরা দোয়া করি যেন দ্রুত উনি আমাদের মাঝে আবারও ফিরে আসে।
দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের দুই ঘন্টার কর্মবিরতি, চৌঠা ডিসেম্বর কমপ্লিট শাটডাউন। ভিন্ন দাবিতে সারা দেশের নার্সদের কর্মসূচি। কক্সবাজারে ইয়াবা কাণ্ডে র্যাবে গণবদলির ঘটনায় চাঞ্চল্য, তদন্ত করে শাস্তিমূলক ব্যবস্থা নেয়ার দাবি স্থানীয়দের।
নামের যখন মিল আছে, ওই ব্যক্তিকে বাঁচানোর জন্য আমাকে ওইখানে ষড়যন্ত্র করে ইয়ে ফাঁসানো হয়েছে।
নিরীহ মানুষকে ওইভাবে ইয়াবা অস্ত্র দিয়ে ফাঁসিয়ে দিয়ে ইয়াবা ব্যবসায়ী বানিয়েছে, অস্ত্র ব্যবসায়ী বানিয়েছে।
সাধারণ মানুষকে তারা এভাবে কি মিথ্যা মামলা ফাঁসিয়ে, টাকার বিনিময়ে মিথ্যা মামলায় ফাঁসায়।
পরিবারের কেউ গুরুতর অসুস্থ হলে উদ্বেগ আর স্রষ্টার কাছে যেমন প্রার্থনা করে মানুষ, বগুড়ার পুত্রবধূ খ্যাত খালেদা জিয়ার জন্যেও অঞ্চলবাসীর একই অনুভূতি। তাদের ভোটে নির্বাচিত খালেদা জিয়া দেশে তিনবার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। গর্বের ব্যাটার বউয়ের এমন সংকটাপন্ন অবস্থায় পরিবারের মতোই সমব্যথী বগুড়াবাসী। শ্বশুরবাড়ি এবং নিজ নির্বাচনী এলাকা বগুড়ার সবখানে এখন বেগম জিয়ার সুস্থতা কামনায় চলছে আন্তরিক প্রার্থনা।
উনিশশো ষাট সালে দিনাজপুরের মেয়ে খালেদা খানম পুতুল বউ হয়ে আসেন বগুড়ার গাবতলী উপজেলার বাগবাড়ি গ্রামের এই বাড়িতে। স্বামী জিয়াউর রহমান তখন পাকিস্তান সেনাবাহিনীর ক্যাপ্টেন। উনিশশো একাশি সালে প্রেসিডেন্ট জিয়াউর রহমান রাজনৈতিক হত্যাকাণ্ডের শিকার হলে আট পৌরে গৃহবধূ বেগম জিয়াকে দেশ ও দলের ক্রান্তিলগ্নে হাল ধরতে হয় বিএনপির। স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন সংগঠিত করে আশি ও নব্বই দশকের সন্ধিক্ষণে আস্থাশীল জাতীয় নেতায় পরিণত হন তিনি। উনিশশো একানব্বই সালে বগুড়া থেকে সংসদ সদস্য নির্বাচিত হবার পর দেশের প্রথম এবং মুসলিম বিশ্বের দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন খালেদা জিয়া। পরে আরও দুই মেয়াদে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন বগুড়ার পুত্রবধূ। তার শারীরিক সংকটময় অবস্থা তাই উদ্বেগ আর মনোকষ্টের কারণ হয়ে উঠেছে এই অঞ্চলের সাধারণ মানুষেরও।
আল্লাহ তাআলা তাকে শিফা দান করুক, খুবই দ্রুত সুস্থ কামনা করছি। জনগণের স্বার্থ, দেশের স্বার্থকে বিবেচনা করে তার জীবনকে সে উৎসর্গ করেছে। সে যে একজন যেটাকে বলবো যে আলোক বিয়েরা টর্চ, টর্চ লাইট আমাদের জাতির জন্য, সেটা সমগ্র বাংলাদেশের জন্য। তিনি কোনো দলের এখন ভাবা যাবে না।
তার জন্য আমরা দোয়া করি যেন দ্রুত উনি আমাদের মাঝে আবারও ফিরে আসে।
জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের পর গত তেতাল্লিশ বছর ধরে বিএনপির হাল ধরে ইস্পাতসম নেতৃত্ব দেয়া নেতার শারীরিক এমন অসুস্থতায় উদ্বিগ্ন স্থানীয় বিএনপি নেতারাও। আওয়ামী শাসনামলে পনেরো বছর ধরে নানামুখী নিপীড়নের মুখেও দেশের স্বার্থে আপোষহীন থাকা নেত্রীর কথা বলতে গিয়ে তাই অশ্রুসজল হয়ে পড়েন অনেকেই।
মার উপস্থিতিতে আমাদের মহান নেতা আগামী দিনে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করবে, এটুকু আমরা প্রত্যাশা করছি। এটাই যেন আল্লাহ পাক আমাদের এই দাবি পূরণ করে, এটুকুই।
আজকে অসুস্থ, আমরা দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করছি, আপনারা সকলে তার জন্য দোয়া করবেন, উনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে। এটাই আমি দেশবাসীকে এই মুহূর্তে সবার কাছে আহ্বান জানাবো।
নব্বইয়ের গণ অভ্যুত্থানে রাজপথে থেকে আর চব্বিশের গণ অভ্যুত্থানে কারাবন্দী থেকেও সমান স্পিরিট ও ঐক্যের প্রতীক হয়ে থাকা খালেদা জিয়া সুস্থ হয়ে আবারও ফিরবেন রাজনীতিতে। জেলা জুড়ে শুক্রবার থেকেই চলছে প্রার্থনা। প্রিয় নেত্রীর সুস্থতায় কেউ রাখছেন রোজা, কেউ করছেন মানত।
বগুড়ার প্রতিটি মানুষ খালেদা জিয়ার জন্য দোয়া করছেন, রোজা রাখছেন, মানত করছেন যে আমাদের প্রিয় নেত্রী সাবেক প্রধানমন্ত্রী আল্লাহ পাক তাকে যেন সুস্থ করে নিয়ে আসে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া সাত আসন থেকে বেগম জিয়াকে আবারও মনোনয়ন দিয়েছে বিএনপি। মেহেরুল সুজন, Jamuna news, বগুড়া।
চার দিন ধরে হাসপাতালে নিবিড় পরিচর্যায় খালেদা জিয়া। হৃদযন্ত্র ও ফুসফুসের সংক্রমণের কারণে সৃষ্ট জটিলতাগুলোর চিকিৎসায় বিএনপি চেয়ারপারসনকে রাখা হয়েছে পর্যবেক্ষণে। যুক্তরাজ্যের জনস হপকিন্স, যুক্তরাষ্ট্রের মাউন্ট সিনাই হাসপাতালের বিশেষজ্ঞ দল, সৌদি আরব, সিঙ্গাপুর ও চীনের ডাক্তারদের সঙ্গে যৌথভাবে আলোচনা করে চিকিৎসা পরিকল্পনা নির্ধারণ এবং প্রয়োগ করা হচ্ছে। একটি রোগের চিকিৎসা যাতে অন্যটির উপর বিরূপ প্রভাব না ফেলে সেদিকেও সতর্ক দৃষ্টি রাখা হচ্ছে। ডাক্তাররা বলছেন তিনি চিকিৎসায় সাড়া দিচ্ছেন এবং বর্তমানে তার অবস্থা স্থিতিশীল, তবে সামগ্রিক ঝুঁকি এখনও কাটেনি। শনিবার রাত নয়টায় এক ব্রিফিংয়ে খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক এবং দলের স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain জানান, খালেদা জিয়াকে বিশ্বের সেরা চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে দেশেই। তাকে বিদেশে নিয়ে যাওয়া নির্ভর করছে শারীরিক সুস্থতা এবং মেডিকেল বোর্ডের সিদ্ধান্তের উপর।
আমরা ইউকে এবং Kingdom of Saudi Arabia as well as the Singapore এবং the People's Republic of China এবং আপনার আমেরিকার জন হপকিন্স এবং মাউন্ট সিনাই সহ বিভিন্ন হাসপাতালের চিকিৎসকদের এই যৌথ আলাপ আলোচনার ভিত্তিতেই ওনার চিকিৎসা এখানে অব্যাহত আছে এবং ওনার চিকিৎসা অব্যাহত থাকবে। দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত এই মেডিকেল বোর্ড এই ওনাকে দেশের বাইরে নিয়ে যাওয়া ব্যাপারে কোনো ধরনের পরামর্শ দিবেন আপনাদের মাধ্যমে, আমরা তখন সবাইকে আমরা জানাবো। আর এই মুহূর্তে ওনাকে যদি এইটুকুই বলতে পারি, ওনার অবস্থা গত তিন দিন সাতাশ আঠাশ আজকে উনত্রিশ তারিখ আলহামদুলিল্লাহ ওনার অবস্থা একই পর্যায়ে আছে এবং এটাকে আমরা ডাক্তারি ভাষায় যদি বলি, অর্থাৎ she is maintaining the treatment, অর্থাৎ চিকিৎসকরা যে চিকিৎসা দিচ্ছে এই চিকিৎসা উনি গ্রহণ করতে পারছেন।
দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে সকাল নয়টা থেকে দুই ঘন্টার কর্মবিরতি পালন করেছেন সারা দেশের মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। এর ফলে সকাল থেকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের সব পরীক্ষা নিরীক্ষা এবং ঔষধ বিতরণ কার্যক্রম বন্ধ ছিল। এতে ক্ষোভ প্রকাশ করেন সেবা নিতে আসা রোগীরা। দ্রুত সময়ের মধ্যে দাবি আদায় না হলে সারা দেশের মেডিকেল কলেজ ও হাসপাতালে কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছেন টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। জানান, তিন দশক ধরে দশম গ্রেডের দাবি জানিয়ে আসলেও তা বাস্তবায়নের কোনো উদ্যোগ নেই। একই দাবিতে চট্টগ্রাম, মুন্সিগঞ্জ সহ বিভিন্ন জেলায় কর্মবিরতি পালন করেন বিভিন্ন ইনস্টিটিউটে কর্মরত মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা।
দীর্ঘ একত্রিশ বছর ধরে আমরা একই একটা মাত্র দাবি, আমাদের বাংলাদেশের সকল ডিপ্লোমা দশম গ্রেড।
তখন থেকে ভিড় বসিয়ে ওষুধ ওই যে ওরা বলে মিটিং করেছে, করিয়ে দেবে।
নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরকে বিলুপ্ত করে অনু অধিদপ্তরের সাথে একীভূত করার প্রস্তাবের প্রতিবাদে সারা দেশের বিভিন্ন হাসপাতালে দুই ঘন্টার কর্মবিরতি পালন করেছেন নার্সরা। সকাল দশটায় শুরু হয়ে কর্মবিরতি চলে বেলা বারোটা পর্যন্ত। এতে চরম ভোগান্তিতে পড়েন চিকিৎসা নিতে আসা রোগীরা। এ সময় আন্দোলনকারীরা বলেন, স্বাস্থ্য উপদেষ্টার আশ্বাসের পর দীর্ঘ চোদ্দ মাসেও তাদের পেশাগত সংস্কার ও বিদ্যমান বৈষম্য নিরসনের দাবিগুলো বাস্তবায়ন হয়নি। দ্রুত সময়ের মধ্যে দাবি বাস্তবায়ন না হলে কমপ্লিট শাটডাউনের হুঁশিয়ারি দেন আন্দোলনকারীরা। এগারোতম গ্রেডে বেতন ভাতা নির্ধারণ সহ তিন দফা দাবিতে বিভিন্ন জেলায় কর্মবিরতি পালন করছেন দেশের প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। সকাল থেকে রাজশাহীতে প্রাথমিকের পাঠদান বন্ধ রেখেছেন শিক্ষকরা। আগামীকাল থেকে বার্ষিক পরীক্ষা শুরুর কথা থাকলেও দাবি বাস্তবায়ন না হলে পরীক্ষায় অংশ না নেওয়ার ঘোষণা দেন তারা। এর ফলে অনিশ্চয়তার মুখে পড়েছে রাজশাহী নগরী ও নয়টি উপজেলার প্রাথমিক শিক্ষা ব্যবস্থা। এদিকে খুলনায় খাতা কলমে কর্মবিরতি পালন করলেও পরীক্ষার বিষয় বিবেচনায় নিয়ে শিক্ষার্থীদের ক্লাস নিচ্ছেন শিক্ষকরা। শিক্ষকদের তিন দফা দাবিগুলো হচ্ছে বেতন স্কেল এগারোতম গ্রেডে উন্নীতকরণ, দশ ও ষোলো বছর পূর্তিতে উচ্চতর গ্রেড সমস্যা সমাধান এবং শতভাগ বিভাগীয় পদোন্নতি দেওয়ার দাবি। ইয়াবা কাণ্ডে জড়ানোর অভিযোগে কক্সবাজারের র্যাব সদস্যদের গণবদলি এখন টক অব the town. রক্ষকী ভক্ষকের ভূমিকায় অবতীর্ণ হওয়ায় ক্ষুব্ধ স্থানীয়রা। অপরাধে জড়িতদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবি তাদের। অন্যদিকে অভিযোগের তদন্ত চলছে বলে জানিয়েছে র্যাব সদর দপ্তর।
গত ছয় সেপ্টেম্বর কক্সবাজারের উখিয়া রোহিঙ্গা ক্যাম্প লাগোয়া কুতুপালং পশ্চিমপাড়ায় এক বসতঘরের টিনের চালের উপর থেকে উননব্বই হাজার ছয়শো পিস ইয়াবাসহ দুই নারীকে আটক করে র্যাব পনেরো।
না আর মাঝে তারা হতুন জিনিস পাই ইন হন আর ন জানি ন ফনি ন দেখি উদ্দা দিন।
অভিযানে নগদ ষোলো লাখ একাত্তর হাজার আটশো তিরিশ টাকা উদ্ধার দেখানো হয়। সাদ্দাম হোসেন, মহিউদ্দিন, যুবদল নেতা হেলাল উদ্দিন সহ আটজনকে পলাতক দেখিয়ে উখিয়া থানায় মামলা হয়। এজাহারে হেলালের সহযোগী ও স্থানীয় শামসুল আলমের পুত্র যুবদল নেতা মোহাম্মদ সেলিমের ঠিকানা ঠিক রেখে পিতার নাম লেখা হয় মোহাম্মদ ইসলাম। এজাহারে উল্লেখিত সেলিমকে বাঁচাতে মোহাম্মদ ইসলামের পুত্র কক্সবাজারের স্থানীয় সংবাদকর্মী সেলিম উদ্দিনকে ফাঁসিয়ে দেয় র্যাব।
নামের যখন মিল আছে, ওই ব্যক্তিকে বাঁচানোর জন্য আমাকে ওইখানে ষড়যন্ত্র করে ইয়ে ফাঁসানো হয়েছে।
অন্যদিকে গত ছাব্বিশ সেপ্টেম্বর নীলা ইউনিয়নের লেদা এলাকায় অভিযানে শীর্ষ মাদক ব্যবসায়ী ডজন মামলার আসামি জাহাঙ্গীর আলমকে ষাটটি ইটের টুকরো ও দুটি কাঠের লাঠিসহ গ্রেফতার দেখায় র্যাব পনেরো। উদ্ধারকৃত লক্ষাধিক ইয়াবা না দেখিয়ে আত্মসাতের অভিযোগ ওঠে। আসামির নাম, ঠিকানা, তথ্য বিভ্রাট, ইয়াবা উদ্ধার করে কম দেখানো এবং আর্থিক কেলেঙ্কারি সহ নানা অভিযোগে র্যাব পনেরো এর অধিনায়ক সহ তিন শতাধিক সদস্যকে একযোগে বদলি করা হয়।
যে স্বল্প সংখ্যক ব্যক্তি বা কর্মকর্তা এটার সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে। কিন্তু মিডিয়াতে যেটা এসছে যে এটা সবাই অন্যায়ের সাথে জড়িত, বিষয়টা মোটেই সঠিক নয়।
স্থানীয়দের অভিযোগ, এর আগেও সম গফুর নামে এক সংবাদকর্মীকে ইয়াবা দিয়ে ফাঁসিয়ে দিয়েছিল র্যাব। কক্সবাজারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের ইয়াবা বাণিজ্যে ক্ষুব্ধ স্থানীয়রা।
কাহিনীটা দেখলাম সেটা আসলে আমরা সাধারণ জনগণ হিসাবে সেটা মোটেও কাম্য ছিল না আমাদের।
নিরীহ মানুষকে ওইভাবে ইয়াবা অস্ত্র দিয়ে ফাঁসিয়ে দিয়ে ইয়াবা ব্যবসায়ী বানিয়েছে, অস্ত্র ব্যবসায়ী বানিয়েছে।
সাধারণ মানুষকে তারা এভাবে কি মিথ্যা মামলা ফাঁসি, টাকার বিনিময়ে মিথ্যা মামলায় ফাঁসায়।
অপরাধে জড়িতদের শুধুমাত্র বদলি না করে আইনের আওতায় আনার দাবি বিশিষ্টজনদের।
আইনশৃঙ্খলা বাহিনী যারা এখানে পদায়ন হবে তাদেরকে আরও তাদের ব্যাপারে জেনে এবং যাতে তারা এ ধরনের কাজের সাথে লিপ্ত না হয়। শুধুমাত্র একটা বদলি হলো সেটা কিন্তু আসলে সমাধান না।
অপরাধ যদি শতভাগ প্রমাণিত হয়, তারা যদি দোষী সাব্যস্ত হয়, তাহলে তাদেরকে এই চাকরি থেকেই একেবারে স্থায়ীভাবে বহিষ্কার করা দরকার।
Zubaid Ibne Shahadat, Jamuna news.
কুড়িগ্রামে বেড়েই চলেছে সড়ক দুর্ঘটনা। শুধু একটি সড়কেই চলতি বছর তেরো জনের প্রাণ গেছে। জেলায় তেষট্টি সড়ক দুর্ঘটনায় হয়েছে উনষাট জনের প্রাণহানি। স্থানীয়দের অভিযোগ, যানবাহনের বেপরোয়া চলাচলের কারণেই বাড়ছে মৃত্যুর মিছিল। সংশ্লিষ্টরা বলছেন, প্রয়োজনের তুলনায় রাস্তার প্রশস্ততা কম থাকায় ঘটছে এসব দুর্ঘটনা।
দেখতে স্বাভাবিক মনে হলেও এই পথ যেন সাক্ষাৎ মরণ ফাঁদ। কুড়িগ্রামের সোনাহাট স্থলবন্দর সড়ক জেলার বিভিন্ন স্থান থেকে স্থলবন্দরে প্রতিদিনই আসা যাওয়া করে শত শত যানবাহন। রাস্তার বিভিন্ন পয়েন্টে রয়েছে নির্দেশক, তবুও দুর্ঘটনা কমছে না কোনোভাবেই। অবস্থা এমন, এখন এই পথে যাতায়াত করতে আতঙ্কে থাকেন যাত্রীরা।
ভয় করে এই মনে হয় কহান যে খেরা অ্যাক্সিডেন্ট হয়, এমনি তো ভয় অ্যাক্সিডেন্ট হইতেছি, দিনকে দিন অ্যাক্সিডেন্ট হইতেছে।
স্কুলে বাচ্চা কাচ্চা এবং আমরা মানুষগুলো চলাফিরে বাচ্চা নিয়ে আগায় যাইতে বা আসতে সমস্যা। এখানে গাড়ি কোনো জায়গায় কোনো বিট নাই।
স্থানীয়রা বলছেন, বেপরোয়া ড্রাইভিংয়ের কারণেই সড়কে ঝরছে প্রাণ। চলতি বছর এই সড়কে প্রাণ গেছে তেরো জনের। দুই বছরের দুর্ঘটনায় নিহত হয়েছেন একুশ জন।
গাড়ি এত স্পিডে চালায়, ব্রেক করতে গেলে গাড়ি উল্টে যায়, উল্টে যায় দেখা যায় ড্রাইভারও মারা যায়, পথচারীও মারা যায়।
গাড়ি চালালে হ্যান্ডেল ঝাঁকে, ঝাঁকার পরে গাড়ি কন্ট্রোল করা যায় না।
প্রতি মাসে নাহলে দুইটা তিনটে করে অ্যাক্সিডেন্ট হয়, দুইজন তিনজন চারজন লোক করে মারা যায়।
সংশ্লিষ্টরা বলছেন, প্রয়োজনের তুলনায় সড়ক কম প্রশস্ত হওয়ায় ঘটছে দুর্ঘটনা। দ্রুতই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস সড়ক বিভাগের।
রাস্তাগুলো প্রসারিত না, রাস্তাগুলো হলো সরু বা চিকন। ইনশিওর করতে হবে যে আমাদেরকে সবাইকে লাইসেন্সবিহীন যারা থাকবে তাদেরকে আটকায় দেওয়া, তাহলে আমাদের এই অ্যাক্সিডেন্টটা কম কম হবে।
আমরা অনুসন্ধান করছি কোন জায়গাগুলোতে আসলে অধিক দুর্ঘটনা ঘটছে, এগুলো আমরা আমলে নিয়ে এখানে যদি ফুট ওভারব্রিজ যেখানে স্কুল আছে সেটি করা যায় কিনা সেটি আমরা বিবেচনায় নিচ্ছি।
এক বছরে জেলায় সড়ক দুর্ঘটনা ঘটেছে তেষট্টিটি, প্রাণ হারিয়েছেন উনষাট জন। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।
শীতের সকাল মানেই কুয়াশা, হিম হাওয়া আর খেজুর রস। ঝিনাইদহে এখন থেকেই শুরু হয়েছে খেজুর গাছ কাটার কর্মযজ্ঞ। রস আহরণের প্রস্তুতি নিচ্ছেন গাছিরা। তবে দিন দিন কমছে গাছের সংখ্যা। তরুণদের দক্ষ করে তুলতে কর্মসূচি নিয়েছে কৃষি বিভাগ।
শত বছরের ঐতিহ্যে গ্রাম বাংলায় এক হাঁড়ি খেজুর রস অমৃত সমান। খেজুর রস আর গুড়ের মিষ্টতায় পূর্ণতা পায় শীতের পিঠা। ঝিনাইদহের নভেম্বর মাস থেকেই খেজুর গাছ কাটতে শুরু করেন গাছিরা। সপ্তাহখানেক পর গাছে খিলান দিলেই রসে ভরে উঠবে হাঁড়ি। খেজুর রস আর গুড়ের বড় অংশের যোগান আসে এই জেলা থেকে। এক হাঁড়ির রস দুশো পঞ্চাশ টাকা, গুড় কেজি প্রতি তিনশো পঞ্চাশ আর পাটালি বিক্রি হয় চারশো পঞ্চাশ টাকা দরে।
আপনার গাছ তুলে তারপরে চাষ দিতে হয়, চাষ দেওয়ার পরে নলি মারতে হয়, নলি মারার পরে যে পালা কাটতে হয়, পালা কেটে যখন আপনার রেক পাল্টানো হবে সেখন রস হলে গিয়ে আপনার ইয়ে হবে, মিষ্টি হবে। পঁয়ষট্টি হাজার টাকা হচ্ছে লিজ, দিয়ে আমরা গাছ কাটি, তাতে আমাদের ইয়ে আসে তিন থেকে চার লাখ টাকা আপনার মজুরি আসে, মানে লাভ হয়।
ভেজালের ছড়াছড়ি হয়ে গেছে। সেই ক্ষেত্রে আমরা গ্রামে গঞ্জে যারা আছি, তারা আমরা তরুণ উদ্যোক্তা যারা আছি, আমরা চেষ্টা করছি এই ঐতিহ্যটাকে ধরে রাখার জন্য।
জেলায় গত মৌসুমে রস আহরণ হয়েছে আটচল্লিশ লাখ চোদ্দ হাজার দুশো একচল্লিশ লিটার। গুড় উৎপাদন হয়েছে আটশো বাহাত্তর মেট্রিক টন, যা আগের মৌসুমের চেয়ে প্রায় দ্বিগুণ। তবে গুড় আর রসের চাহিদা বাড়লেও গাছিদের সংখ্যা দিন দিন কমছে। বেশ কষ্টসাধ্য হওয়ায় আর দক্ষতার অভাবে এ পেশায় আসছেন না তরুণরা।
এই গাছ তোলা লোকটা কম, কাটা লোকটা কম, গাছে ওঠা লোক কম। আগে ছিল এই সমস্ত, এইগুলো ছিল ভালো, গাছে ছিল প্রত্যেক ঘরে ঘরে বা গাছে ছিল। এখন কিন্তু প্রত্যেক ঘরে গাছে নেই।
আমার চিন্তা ভাবনা যে আমার ছেলেরা একটু লেখাপড়া শিখাবো, মানুষের মতো মানুষ করবো, যাতে আমার মতন এই এইরকম কর্ম যাতে না করে খাতি হয়। এই আশা নিয়ে সবাই আস্তে আস্তে এই সমস্ত কাজ ছেড়ে দিচ্ছে। অনেকে বৃদ্ধ হয়ে গিয়েছে, তারা আর পারছে না।
খেজুর রসের যোগান বাড়াতে বিভিন্ন পদক্ষেপ নিয়েছে কৃষি বিভাগ।
ইক্ষু গবেষণা কেন্দ্র ঈশ্বরদী আছেন, তারা বিভিন্ন কার্যক্রম করছেন। এবছরও হয়তো তারা প্রশিক্ষণের আয়োজন করবে। তাহলে যদি প্রযুক্তিগতভাবে মানে এই অন্য কোনো বিকল্পভাবে যদি রস আহরণ করা যায় যেটা নিরাপদ হবে, সেক্ষেত্রে হয়তো বর্তমান প্রজন্ম তারা আগ্রহ প্রকাশ করতেও পারে।
কৃষি বিভাগের তথ্য মতে জেলায় গত বছরের তুলনায় প্রায় সাড়ে তিন হাজার খেজুর গাছ বৃদ্ধি পেয়েছে। এখন সব মিলিয়ে গাছ আছে এক লাখ বিয়াল্লিশ হাজার দুশো পঁয়ত্রিশটি। এই মৌসুমে রস সংগ্রহের জন্য এরই মধ্যে এক লাখ বারো হাজার সাতশো ষাটটি গাছ প্রস্তুত করা হয়েছে। Sabrina Liza, Jamuna news.